দক্ষিণ কলকাতা এস নাগেশ সুদীপ্ত জানা সুমন্ত ঘোষের নিখুঁত শিল্পকলার প্রদর্শনী শুরু হলো মঙ্গলবার থেকে। মোট 11 জন শিল্পীর চিত্র প্রদর্শনী প্রদর্শিত হচ্ছে কলকাতার Birla Academy of Arts and Cultural সেন্টারে। কলকাতা, দিল্লি, আহমেদাবাদ সহ ভারতের বিভিন্ন রাজ্য থেকে শিল্পীর আঁকা স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। 2রা সেপ্টেম্বর থেকে এই প্রদর্শনী শুরু হতে চলবে 7ই সেপ্টেম্বর প্রতিদিন বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত Birla Academy of Arts and কালচারালের প্রেক্ষাগৃহের দ্বিতীয় তলায়। এখানে প্রদর্শিত হচ্ছে তৈলচিত্র, আলোকচিত্র সহ চিত্রশিল্পী বিড়লা একাডেমিতে। শিল্পী সুমন্ত ঘোষ জানান, এই প্রদর্শনী এবছর দ্বিতীয় বর্ষে পদার্পণ করবে। তার আশা, এখানে যে 11 জন শিল্পীর ছবি স্থান পেয়েছে তা দর্শকদের মন কাড়বে।
আসলে এই গ্রাম বাংলাটা আমার মাথায় এসছে একটা কারণ আছে। কারণ আমার বাপ ঠাকুরদারা গ্রাম বাংলার লোক। আমরা বেসিক্যালি মধুবনী অঞ্চলের গ্রামের লোক। কিন্তু আমার দাদু পশ্চিমবঙ্গে এসেছিলেন, আমার দাদু এখানে চাকরি করেছেন এবং আমার ঠাকুমা ছবি আঁকতেন। সেই জায়গা থেকে আমিও ছবি আঁকতে একটু একটু শিখেছি। এবং একসময় আমি কাজ করতাম অ্যাবস্ট্রাক্ট ফর্মের কাজ। সেই কাজগুলো যখন করি, তখন কিন্তু আমি ছবি আঁকছি না। আসলে সবাই জানে যে আমি ছবি আঁকি, কিন্তু আমি ছবিটা আঁকি না, আমি ছবি দিয়ে খেলা করি। আমি এই খেলার ছলে এই ঘুঁটেটা করেছি। এবং এই ঘুঁটেটা করার মধ্যে আমার একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা এটা যে প্রথম কথা, যে কিছু কিছু মিডিয়াম আছে কোনো ছবির ক্ষেত্রে খুব সহজ এবং সরল হয়ে যায়। যেমনি কিছুদিন আগে আমি না একটা আর্ট ওয়ার্কশপ করেছিলাম। সেই আর্ট ওয়ার্কশপটা আমার এক দাদা আছেন, সিনিয়র আর্টিস্ট বিশ্বজিৎ মণ্ডল, উনি একটা মনো প্রিন্টের আর্ট ওয়ার্কশপ করিয়েছিলেন। সেই আর্ট ওয়ার্কশপটা করে আমার একটা নলেজ ডেভেলপ হলো আমি জীবনে প্রথমবার এই মনোপ্রিন্টটা করেছিলাম, সেটা দেখে আমার মনে হলো যে আমি এই স্টাইলটা দিয়ে অনেক রকমের কাজ করতে পারবো। তো ওটা করতে গিয়ে প্রথমে আমার মাথায় এলো দেয়ালের ঘুঁটে। দেয়ালের ঘুঁটেটা আমি এই যে এইটা একটা মনোপ্রিন্ট স্টাইল, এটাকে প্রিন্ট মেকিংও করতে পারেন আপনি, কারণ এখানে যে 84খানা ঘুঁটে আছে দেয়ালের মধ্যে, এই 84টা ঘুঁটে তৈরি করতে গেলে আমার 84 দিন টাইম খেয়েছে। কারণ এখানে যে ঘুঁটেটা মনে হচ্ছে প্রিন্ট, আমি আলাদা আলাদা এক একটা ঘুঁটে এক এক রকমের বানিয়েছি, এটাকে মানে প্রিন্ট মেকিং করেছি। 84 দিন লেগেছে আমার এই ঘুঁটেটা বানাতে। এবং এর মধ্যে একটা মেসেজ আছে, এই ঘুঁটেটা 500 বছর 1000 বছর আগে দিয়ে একটা ইন্ডিয়ান ট্রেডিশনাল ফিউল মানে জ্বালানি, এটা জ্বালানি রূপে গ্রামগঞ্জে এখনও তখনও প্রাসঙ্গিক ছিল এবং এখনও প্রাসঙ্গিক আছে, এবং 500 বছর পরেও ওটা প্রাসঙ্গিক এই জন্য থাকবে যে গরিব গরিব মানুষদের এইটা হলো আসল জ্বালানি, এবং তার যে কত সৌন্দর্য সেটা গ্যালারিতে বোঝা যাচ্ছে। আমার কাছে কিছু ভিউয়ার্স এসে বলছে যে আপনি তো আমার সেই পুরোনো দিনের ঠাকুমা দিদিমার কথা মনে পড়ে গেল আপনার ছবিটা দেখে। তা আমারও ঠাকুমার দিদিমার কথা পড়েছিল মনে বলে এই ছবিটা আমি করলাম।
আজকের এই প্রদর্শনীতে আপনার কটা ছবি মূল প্রদর্শিত হচ্ছে?
আমার এই প্রদর্শনীতে মোট 3টে ছবি আছে, যার মধ্যে দুটো ওই দেয়ালের আছে আর এইখানে। মূলত আমি এই ছবিটাকে আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি।
আপনার নামটা?
আমার নাম এস নাগেশ।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এটা আমাদের সংগঠনের নাম ত্রিধারা। আমাদের এই সংগঠনের আমরা মেন তিনজন উদ্যোক্তা আর কি। আমি সুমন্ত ঘোষ, এস জানা, এস নাগেশ এবং সুদীপ্ত জানা। আমরা এবার চেষ্টা করি হচ্ছে আমাদের এক্সিবিশনে বাইরে থেকে যদি পেন্টারদের আনা যায়, বাইরে মানে বাইরের প্রভিন্স থেকে, সেই হিসাবে আমরা দিল্লি এবং মধ্যপ্রদেশের কিছু আর্টিস্টের সাথে যোগাযোগ করি এবং ইন বিটুইন আমাদের বেশ কিছু আর্টিস্টের আমরা পুরনো প্রোফাইল দেখে তাদের সাথে যোগাযোগ করবো, তারা ইন্টারেস্ট দেখায় এবং এবারে আমাদের ফেস্টিভ্যালে মানে এক্সিবিশনে তারা আসে। এবার মেন ব্যাপার হচ্ছে আমাদের এবার এক্সিবিশনে টোটাল 11 জন আর্টিস্ট, তার মধ্যে ভোপাল থেকে এসেছেন তিনজন মহিলা আর্টিস্ট, দিল্লি থেকে দুজন পেন্টার এসেছেন, একজন সঞ্জয় শর্মা আর একজন অমিত দাস বলে, আর বাকি আমরা ছজন হচ্ছে কলকাতা থেকে। আমাদের এক্সিবিশনটা শুরু হয়েছে আজকে থেকে, মানে 3রা সেপ্টেম্বর, এবং চলবে হচ্ছে 7 সেপ্টেম্বর অবধি, মানে সানডে অবধি।
কি কি চিত্র এখানে প্রদর্শিত হচ্ছে?
হ্যাঁ, এখানে চিত্র বলতে সব চিত্র এখনও আমাদের এখানে আসেনি, সমস্ত পেন্টিং আসেনি। কারণ হচ্ছে আমাদের একটা ফেলিওর হচ্ছে কুরিয়ারের কিছু একটা সমস্যা হওয়াতে আমাদের বেশ কিছু পেন্টারের ছবি এখনও এসে পৌঁছায়নি। তবে আশা করা যাচ্ছে আজকে সন্ধ্যের মধ্যে, রাতের মধ্যে সেগুলো চলে আসবে। কালকে গেলে সব ধরনের ছবি আপনারা দেখতে পারবেন। কারণ যারা ভোপাল থেকে এসেছেন এবং তারা দিল্লি থেকে এসেছেন, তাদের ম্যাক্সিমাম তারা এক্সপেরিমেন্টাল কাজ করেন এবং তাদের কাজগুলো আমার মনে হয় খুব ইন্টারেস্টিং। এবং আমাদের কলকাতা থেকে যারা রয়েছেন তাদের কাজগুলো আপনাদের সবারই আশা করা যায় ভালো লাগবে, সেগুলো রয়েছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন।
আপনার কটা ছবি এখানে প্রদর্শিত হচ্ছে?
নিয়ার অ্যাবাউট 60 থেকে 70টা ছবি আছে।
আপনার নিজস্ব?
না, আমার ছবি এখানে রয়েছে হচ্ছে টোটাল তিনটে, একটা কম্পোজিশন রয়েছে আর বাকি টোটাল 12টার মতো ছবি রয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে কি জানাবেন?
আপনারা দেখুন, এনজয় করুন এবং বাইরে থেকে যে আর্টিস্টরা আসছেন তাদের যদি তারা একটু যদি উৎসাহিত হন তাহলে আমাদের বাংলার গ্লোরিফাইং সময়গুলো আবার আসতে পারে। কারণ আমাদের বাংলা শিক্ষা, সংস্কৃতি, কালচারের ভারতবর্ষের মুখ ছিল, সেই জায়গাটা আস্তে আস্তে সবাই বিমুখ হয়ে যাচ্ছে বাংলা থেকে। সেই জায়গাটা আমরা চাই আর্টিস্টরা আবার উৎসাহিত বোধ করুক, এখান থেকে আর্টিস্টদের ছবি বিক্রি হোক, মিডিয়া প্রেস খুব সুন্দরভাবে কভার করুক, প্রচুর দর্শক আসুক, তারা উৎসাহিত হোক এবং কলকাতায় এসে তারা বড় বড় এক্সিবিশনে পার্টিসিপেট করুক।
আপনার নাম?
আমার নাম সুমন্ত ঘোষ। Thank you.